রবীন্দ্রনাথ ঠাকুরের মহা কাব্যগ্রন্থ থেকে নেওয়া সবলা নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন না হি দেবে অধিকার হে বিধাতা নত প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণে লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজেই নাহি লবচিনে সার্থকের পথ কেন না ছোটা বোতে যেই সন্ধানের রথ দুর্ধশ্বাস সেরে বাঁধি দীর্ঘ বলগা পাশেই দুর্জয় আশ্বাসে দুর্গমেরই দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাবো না বাসর পক্ষে বধু বেশি বাজায়ে কিংকিনি আমারে প্রেমের বীরছে কর অসংকিনি বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি কান দেবিলি দিব ধুলিতে তারে কবু দিব না ভুলিতে মরি দীপ্ত কঠিনতা বিনম্র সম্মানের যোগ্য নহে তার ফেলে দিব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে গর্জন তরঙ্গ গর্জন ছাস মিলনের বিজয়ে ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথারে গুণ্ঠন খুলে কবতারে মর্তে বাতি দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তর্ষির আলোকে জবে যাবে তারা কন্ঠা অনুমানে না ঘা বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত শ্রম যাহা মোর অনির্বচনীয় তাহা যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত শেষ শেষ শব্দে নিস্তব্ধ সাগরে নমস্কার